হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। সকালবেলা উঠে দেখো উঠানটা লেপে নিয়েছি গোবর দিয়ে, কারণ আজকে তো শনিবার, তো শনিবার একটু আমার ঝামেলাই থাকে, বাড়িঘর লেপা পোছাই সমস্ত কিছু করে নিই, কারণ কি নিরামিষ খাই বলে। আর বাড়ির সমস্ত কাজ করে নিয়েছি, বাসি কাজ। এখন কিন্তু আমি চলে যাচ্ছি টিউশনি করাতে। তো আজকে একটা ভাইস্তা হয় আমার, তো ভাইস্তাকে নতুন করে টিউশনি শুরু করব, সেই জন্য দেখো সকালবেলা উঠেই চলে যাচ্ছি। আর এখানে একজন দিদি বসেছিল, তারপরে কিন্তু দেখো চলে আসছি। তো ও একটু দুষ্টুমি করছিল, তো ওকে এটা সেটা দিয়ে বুঝিয়ে সুঝিয়ে তারপরে দেখো পড়ার জন্য বসিয়ে নিয়েছি। তো তারপরে পড়িয়ে নিয়ে আমি চলে আসছি বাড়িতে। তো বাড়িতে এসেই দেখো ঘর মোছামুছির কাজ শুরু করে দিয়েছি, কারণ সকালবেলা আমি যখন গেছি শুধু বাসন মেজে আর ঘরটা ঝাড়ু দিয়েছিলাম আর উঠোনটা লেপে চলে গেছি। তো আজকে শনিবার ঘর টর এমনিতেও মুছে থাকি, আর আজকে না মুছলে কি চলে, সেই জন্য কিন্তু আজকে যে দেখো তাড়াতাড়ি করে মুছে নিচ্ছি। আর অনেকটাই লেট হচ্ছিলো আজকে, একদম ভালোভাবে মুছে নিচ্ছিলাম না চারপাশটা, তো সেই জন্যে। তো এইভাবে কিন্তু আমি সব কাজগুলো গোছগাছ করেই করি। তো সিঁড়িগুলোর মধ্যেও দেখো একটু ধুলো ময়লা বেশি ছিল, যার জন্য একটু ভালো করে আস্তে ধীরে করে মুছে মুছে নিচ্ছিলাম। আর এগুলো করতে আমার অনেকটা দেরি হয়ে গেছে। আর এমনিতে সকালে শুধু খেয়ে নিয়েছি চা, বিস্কিট আর রুটি করেছিল মা, এগুলো দিয়ে কিন্তু আমরা সকালের ব্রেকফাস্টটা করে নিয়েছি। আর এখন কিন্তু চলে আসছি কলপাড়ে বোতলগুলোতে জল ভরার জন্য। তো বোতলগুলো জল ভরে রাখলে কি হয়, যখনই খেতে ইচ্ছা করে টুকটুক করে খাওয়া যায়। আর যদি জল না থাকে আমারও ভালো লাগে না, সেই জন্য আমি সবসময়ের জন্য জল বা যে কোনো জিনিসই গোছ গাছ করে করে আগে থেকে কমপ্লিট করে রেখে দিই। আর ওই পাশে দেখতেই পাচ্ছ গামলার মধ্যে রাখা আছে কিছু বিছানার চাদর, আর এখানে আছে মায়ের কাপড় ভিজিয়ে রেখেছে। তো এগুলো ধুয়ে নিয়ে স্নান করে নিব একবারে পরে। তো তার আগে জলটাকে ভরে নিই আর রান্নাটা বসিয়ে দিয়েছি এদিকে, কারণ খিদে পেয়ে গেছে সবারই, সকালে শুধু চা খেয়ে আছি সেই জন্য। তো আজকে তো শনিবার, আজকে সবার অপছন্দের জিনিস রান্না করলাম, কিন্তু আমার পছন্দ বলে। তো আমার সবথেকে বেশি পছন্দ এটাই, সেই জন্য আমি এই রান্নাটাই করলাম। তো এটা হচ্ছে মাসকালাইয়ের ডাল। তো আমার এটা খুবই ফেভারিট একটা খাবার, আর নিরামিষের দিন এর থেকে ভালো কিছু আমার মনে হয় না আছে। তো আমার এটা খুবই ভালো লাগে। তো এর জন্য কিন্তু আজকে দেখো ডালটা রান্না করে নিচ্ছি, সাথে থাকবে আর অন্য কোনো কিছু ভাজি। তো অন্য যদি আমি কিছু রান্না করি সেগুলো না আমার যতই ভালো কিছু হোক কিন্তু অত একটা খেয়ে ভালো লাগে না, সেই জন্য এই ডালটা রান্না করি। এটা হচ্ছে আমারই পছন্দের ডাল। এটা রান্না করলে পরে সত্যি কথা কি একটু খেলেও অনেকটাই শান্তি লাগে, এতটাই পছন্দ আমার। তো তারপরে এখানে রেখেছি দেখো সিম আর আলু কেটে এগুলোকে ভাজি করে নেব, আর পাশে ছিল লাউ শাক। তো লাউ শাক ভেজে নিয়েছি, চান টান করে আমি কিন্তু চলে আসি ঠাকুরের কাছে পুজো দেবো বলে। তো ঠাকুরের থালাতে তুলসী পাতাগুলো দিয়ে নিচ্ছি, তারপরে সব কিছু দিয়ে ফুল দিয়ে সাজিয়ে নিয়ে তারপরে কিন্তু পুজো দিয়ে নিব। আর তারপরেই কিন্তু আমার অন্য সমস্ত কাজ। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এখানে আমার পুজো দেওয়াটাও হয়ে গেছে। আর প্রদীপটাও দেখো কত সুন্দরভাবে দাউ দাউ করে জ্বলছে। তো যাই হোক, তারপরে কিন্তু আমি বসে গেছি খেতে। আর ওইখানে আছে মা। মা দেখো একটু চুলগুলোর যত্ন নিচ্ছিলো, আর সোনা রূপা আর আমার কবিতরগুলো ওইখানে সব খেলা করছিলো একসঙ্গে। আর মায়ের সঙ্গে আছে আমার সখী। তো যাই হোক, আমি তো এখন খেয়ে নিচ্ছি, বিকেল হয়ে গেছে। তো প্রতিদিন শনিবারে খেতে গেলে আমার এরকমই দেরি হয়ে যায়, দুটো তিনটে বেজে যায়। সব কাজ করে নিয়ে আমি কিন্তু খাওয়া দাওয়া করি। তো যাই হোক, তারপরে কিন্তু আমি চলে আসি সোনারূপার ঘরেতে। আমি ওদের ঘরের বিছানাটাও করে নিয়েছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো।